সবাই বলে বেগুনের সাথে নাকি শুটকি যায়, তবে আমি বলবো বেগুনের সাথে একমাত্র ilish মাছই যায়। তো যারা হচ্ছে গিয়ে এখনও ilish মাছ দিয়ে বেগুন দিয়ে খায়নি, আজকের রেসিপিটি হচ্ছে তাদের জন্য। তো আশা করছি সম্পূর্ণ রেসিপিটি আপনারা দেখবেন আর আমার পাশে থাকবেন। তো প্রথমত এখানে আমি একটা মাঝারি সাইজের ilish মাছ নিয়ে নিয়েছি। আর ilish মাছটাকে খুব ভালোভাবে আমি মাছের উপরে যে আঁশগুলো থাকে সেই আঁশটাগুলোকে ফেলে দিয়ে তারপরে ilish মাছটাকে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে ilish মাছটাকে আমি কেটে নিচ্ছি। আর ilish মাছটা আমি আমার পছন্দ অনুযায়ী মানে সাইজ করে কেটে নেব। তো সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো দেখেন আমি ilish মাছগুলোকে সুন্দর করে টুকরো করে নিচ্ছি। আর সাধারণত হচ্ছে এই ilish মাছ দিয়ে হচ্ছে গিয়ে এই বেগুন তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগে, শুধু আমার কাছে না, আমার বাসার সবাই তো এই রেসিপিটাকে খুব পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু ilish মাছটাকে কথা বলতে বলতে খুব সুন্দরভাবে কেটে ফেললাম, দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে গিয়ে ilish মাছগুলোকে খুব সুন্দরভাবে আমি ধুয়ে নিব। তো ilish মাছগুলোকে যখন খুব ভালোভাবে আমার ধোয়া হয়ে গেছে তখন আমি চলে আসলাম চুলায়। আর চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে হচ্ছে এখানে বেগুন আর হচ্ছে আলুগুলোকে লম্বা করে কেটে রেখেছিলাম। এবার এর ভিতরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে গিয়ে লবণ দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার একে একে বেগুনগুলোকে আমি একটু ভেজে নেব। আর বেগুনগুলো যদি এভাবে রান্না করার আগে তেলের ভিতরে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু আরও খেতে বেশি ভালো লাগে। তো আমি বেগুনগুলো যখন ভাজা হয়ে গেছে তখন এগুলো তুলে আবার পরের ধাপে আরও কিছু বেগুন আমি ভেজে নেব। তারপরে হচ্ছে কিছু আলু আছে সেগুলোকেও আমি ভেজে নেব। তো আজকের রেসিপিটা আমি যেভাবে ট্রাই করছি, আপনারা যদি সেমভাবে এই রেসিপিটা রান্না করেন তাহলে দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর হচ্ছে এটা তো গরম ভাতের সাথে অসম্ভব মজার লাগে। তো আর বেগুনগুলো যখন ভাজা হয়ে গেছে তখন আমি আলুগুলোকে এভাবে ভেজে নিলাম। এবার হচ্ছে গিয়ে বেগুন আলু সব তুলে একই তেলের ভিতরে আমি এখানে ilish মাছগুলোকে একটু ভেজে নেব। অনেকেই আছে যে ilish মাছগুলো কষিয়ে রান্না করে, তবে আমার কাছে মনে হয় একটু ভেজে রান্না করলে আমার কাছে বেশি খেতে ভালো লাগে। তো এখানে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, একটু মরিচ দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার ilish মাছগুলো একটু হালকা কালার করে উল্টে পাল্টে আমি ভেজে নিব। তো যখন এক পাশ থেকে মাছগুলো ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব। উল্টে তারপরে হচ্ছে অপর সাইডটাকেও আমি এভাবে করে ভেজে নেব।
তো ilish মাছগুলো যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর ভাজা হয়ে যাবে তখন আমি ilish মাছগুলোকে তুলে নিচ্ছি। তুলে একই তেলের ভিতরে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে দুইটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে আমি বেশি লাল করে ভাজতে যাব না, জাস্ট হালকা একটু কালার হয়ে আসলেই হচ্ছে পেঁয়াজগুলোকে ভেজে নিব। এবার এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর পানি দেওয়ার কারণে আমার মশলাগুলো পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা। যেহেতু আমি ilish মাছ রান্না করছি আর আদা রসুনটা বেশি ব্যবহার করলে ilish মাছটা কিন্তু খেতে ভালো লাগবে না আর ilish মাছের কোনো ঘ্রাণই থাকবে না। আদা রসুন কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, সেই সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর আগে থেকে যে আলু আর বেগুনগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি, আর এই পানিটা আমি দিচ্ছি ঝোলের জন্য। পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব আর তরকারির মাঝে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন তরকারির ভিতরে কিন্তু একটা বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ, আর কাঁচামরিচের মাথাগুলো কিন্তু আমি একটু ফেলে নিয়েছিলাম। তো যখন তরকারির ঝোলটা কমতে শুরু করবে তখন আমি ভেজে রাখা ilish মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার হচ্ছে 5 থেকে 6 মিনিট চুলায় রাখবো। এই অবস্থায় যদি আপনাদের কাছে কারো ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে নেবেন, যেহেতু আমার বাসায় নেই তাই আমি এভাবেই পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমার এই সহজ recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।